নমস্কার বন্ধুরা, Riya Roy চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো এখন যাচ্ছি মায়ের বাড়িতে, তো রেডি হয়ে গেছে। এখন বাজে এগারোটার মতন, বাইরে এত রোদ্দুর, গা হাত পা ঝলসে। আবার মায়ের বাড়িতে যাচ্ছি, তো মায়ের দেওয়া গিফটটাই পরলাম, এই যে এইটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে যাওয়ার আগে একটু ছাতু খেয়ে নিলাম ব্রেকফাস্ট, তারপর দেখি মা কি করেছে না করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, রেডি হয়ে গেছে, এবার নিচে যাবো, সবাইকে প্রণাম করবো, দেন তারপরে বেরাবো। হাফ রাস্তায় চলে এসেছি, আর এত রোদ্দুর যে ভিডিও করতে ইচ্ছে করছিল না। এদিকে কেক নিতে এসেছি, মা বলেছিল একটা কেক নিয়ে আসতে, তো এই যে এই কেকটা নিয়েছি। মানে আমার, আমার বরের, আমার ছেলে তিনজনের এই কেকটা পছন্দ হয়েছে। আর এই যে কেক টেক নেওয়া হয়ে গেছে, এবার যাবো। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এত ওপর থেকে রোদ্দুর পড়ছে, মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে যাবো। আর একটুকুনি বাইকটা রেখে কেক আনতে গেছি, এসে যখন বাইকে বসছি মনে হচ্ছিল গরম কড়াইয়ের মধ্যে বসেছি। তো চলো, হাফ রাস্তা এসে গেছে, হাফ রাস্তা না প্রায় এসে গেছি, তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার বাড়ির চারপাশটা, বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কারেন্ট ছিল না, গিয়ে দেখি কারেন্ট নেই, কারেন্টের সমস্যা হচ্ছিলো, কাজ হচ্ছিলো। আর এই যে আমার ঠাম্মা ভাই টাই বসে আছে, আমার মামা কাকা। আর এইদিকে কেকটা কেটে নিচ্ছিলাম, কারেন্ট নেই বলে খাওয়া দাওয়ার ভিডিওটা করে নিই। এই যে আমার ঠাম্মা বাইরে বসে কেক কাটছিল, গিয়ে থেকে দেখি একটু কারেন্ট নেই, কারেন্টের সমস্যা হচ্ছিলো, কাজ হচ্ছিলো। বিছানা করা হয়ে গেছে, আমি একটু ফ্রেশও নিয়েছি, গাটা ধুয়ে নিয়েছি। ঠিক আছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, এবার ঘুমাবো আমি। শরীরটা আজ দিচ্ছে না, সারাটা দিন একটু রেস্ট নিইনি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।